তবে যারা চার দেয়ালের মাঝে বন্দি থাকে তাদের কিন্তু এরকম এত সুন্দর একটা জায়গায় পরিবেশে মাঝে মধ্যে আসা উচিত। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাইলেই না মজা পাবেন। শেষেই তো মজার জিনিস থেকে যায়, আপনারা তো মজার জিনিস দেখতেই পাবেন না যদি সম্পূর্ণ না দেখেন। তো দেখতে থাকুন।
আইজ হইল জুম্মার দিন, আইজ অনেক দিন পর কষা মাংস খামো আলু ছাড়া। কি গন্ধ বাইরেছে, সেই রকম একটা ঘেরান বাইরেছে। আর খামু, বিসমিল্লাহ। এক সের মজা, জম্মের মতো, জম্মের মতো সেই হিসাবে একেবারে এক অস্থির। মজা হয়েছে না, একেবারে সেই, যেমন ঝাল তেমন মজা।
খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়েছি ঘুরতে। রায়ান বলে আজকে এমন এক জায়গায় যেতে হবে যাতে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো অবশেষে আমরা মন ভালো করার জায়গায় কিন্তু চলেই আসছি। এই জায়গায় কিন্তু অপরূপ দৃশ্য দেখলে আসলেই মনটা একদম শান্ত হয়ে যায়। খুব সুন্দর একটা পরিবেশ। আর এই জায়গায় নিজের ইচ্ছা মতো পছন্দ করে যদি যে কোনো প্রকারের ফুল গাছ অথবা অন্য কোনো গাছ, ফলের গাছ নিতে পারে। রায়ান দাঁড়িয়েছিল একটা বাদাম গাছের নিচে। এই জায়গায় একটা ট্রলার যাচ্ছিল, তাই মনোযোগ সহকারে দেখছিল। আর এই জায়গার প্রকৃতিটা এত সুন্দর, দাঁড়াইলে অনেক ভাল লাগে। এই জায়গাটায় শুধুই লেবু গাছ, অনেকগুলো লেবু গাছ, আর লেবুগুলো এত সুন্দর, কেউ ধরে না। এই জায়গায় গেলে শুধু উপভোগ করে। তবে হ্যাঁ, এই ফুল গাছের কি কেউ নাম জানে? আমি তো জানি না। এই ফুল গাছটা কিন্তু অনেক সুন্দর লাগে, একদম পাতা কম কিন্তু ফুল দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ফুলটা কি ফুল আমি তো জানি না। এই জায়গায় আসলে অনেক ধরনের ফুলই আছে যার আমি বিশেষ করে নামও জানি না। আর এই ফুলগুলো দেখেন, শুধু এই বাগানটা শুধু এই ফুলেই ভর্তি, হলুদ ফুল। আচ্ছা, এটা কি ফুল আমি তো জানি না। অনেক অনেক ফুল আছে যা নাম জানা নেই। জবা ফুল তো বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ফুল এক এক কালারের আছে, যা মানে আমি বুঝতেছি না কোনটার কোন নাম। তো আমার পিছনে দেখেন অনেক সুন্দর ফুল। এই জায়গায় দেখেন আসলেই মন ভালো করার একটা জায়গা। আচ্ছা বলেন, ফুল দেখলে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। আমি মনে করি সবারই ফুল পছন্দ। আর এই গাছটায় যে কি গাছ আমি নাম জানি না, একদম গায়ে কাটা কাটা আর ঝাপনা, কিন্তু দেখতে কিছুটা ক্যাকটাসের মতো। আসলে ক্যাকটাস কি না সেটাও আমি জানি না। রায়ানের তো খুব ভালো লাগছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এটাকে দেখছিল আর কাটার গায়ে হাত দিচ্ছে আর বলে, উহ, গুঁতা পাচ্ছি।
তো এই জায়গাটা রায়ানকে বলছি কি, রায়ান তুমি এই গাছ কি কখনো দেখছো? রায়ান বলে যে না মা, আমি এই গাছ কখনো দেখি নাই। আমি বলি আচ্ছা এটা কি গাছ হতে পারে, আমিও তো দেখি নাই। রায়ান হঠাৎ করে বলে কি, মা এটা তো সেই শ্যাম্পু গাছ, এই গাছের ভিতরে একটা ফল হয়, এই ফলগুলো কিন্তু শ্যাম্পুর মতো ফেনা হয়। ও মা তাই নাকি, আমি তো জানতাম না, কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমার এই পিছনে দেখেন এত সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছ, তা দেখতে অনেক সুন্দর লাগে। পড়ন্ত বিকেলে এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর লুক দেখলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। তা বেশ বটে, কিন্তু এই ফুলটা যে কি ফুল তাও আমি জানি না, কিন্তু এই ফুলটা দূর থেকে দেখতে মনে হচ্ছে যেন ছোট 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 যে লাল লকটগুলো আছে সেই লকটের মতো, কিন্তু এগুলো আসলে ফুল। কিছুটা পর দেখতে পেলাম এত সুন্দর চন্দন বাগান বিলাস। আসলে বাগান বিলাসেরও কিন্তু বিভিন্ন কালার আছে, যে যেই কালার পছন্দ করে, গোলাপি, চন্দন কালার, সাদা কালারও আছে। এদিকে রায়ান দেখতে পেল, মা এই দেখো লাল চন্দন। তো লাল চন্দনটাও কিন্তু খুব সুন্দর। এরপরে চলে গেলাম আমার সারসিনা মসজিদের পাশে। এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর, আর এটা তো নাম করা সবাই চেনেন বিশেষ করে। আর এই মসজিদটায় কিছুদিন পরে ইজতেমা হবে, তাই জন্য বাঁশ দিয়ে সুন্দর করে স্টেজ সাজাচ্ছে। আর কি বাচ্চারা কি সুন্দর খেলা করছে, কেউ বসে আছে, কেউ খেলা করছে। মানে এই জায়গাটা আসলেই অসাধারণ একটা জায়গা। তো মহিলারা তো ঢুকতেই পারবে না, রায়ান আর রায়ানের বাবা ঢুকছিল। এরপরে রায়ান বলছিল কি, মা এখন চলো আমরা ফুচকা খেয়ে নেই। রায়ান আর আমি বসে পড়লাম, ফুচকা চটপটি খেয়ে নিলাম। রায়ানের এই জায়গাটার ফুচকা চটপটি নাকি অনেক ভালো লাগে, তো এই জায়গা মাঝে মধ্যেই আমরা আসি। আর এই জায়গাটা হচ্ছে ব্যবসায়িকদের একটা দারুণ একটা সুন্দর স্পট। এই জায়গা হচ্ছে স্বরূপকাঠিদের একটা মানে গাছের ব্যবসায়ী স্থান, যা অনেক সুন্দর একটা জায়গা। বসে নদীর পাড়ে বসে অনেক কিছু উপভোগ করা যায়। রায়ান এর মধ্যে একটু ঝালমুড়ি খেলো, তো আমরা ঝালমুড়ি ফুচকা চটপটি খেয়ে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর এর মধ্যে দেখলাম একটা ঢাকায় লঞ্চ আসছে, লঞ্চ দেখে বাসায় চলে আসছি। সাথে রায়ানের বাবা একটু নান নিয়ে আসছিল, গরুর গোশত বাসায় ছিল, সে দিয়ে খেয়ে তারপরে আমরা ঘুমিয়ে পড়ছি। আজ এ পর্যন্ত, খুদা হাফেজ।